বিভিন্ন রকমভাবে প্রচার করছে, কিন্তু এটা প্রকৃতির সৌন্দর্যের দিক থেকে যদি দেখানো যায় তাহলে এটা অপূর্ব মনোরম পরিবেশ। খুবই কম মানুষ এখানে আসে, যেখানে আজকে আমাদের পুরুলিয়ার মানে কি বলবো বিশেষ সামাজিক কর্মী তরুণ মহালিদা এবং ক্ষেত্রমোহন বাবু এসেছে, সাথে জাদু সাহু এসেছে। খুবই ভালো লাগলো। এইরকম প্লেস আপনারাও ঘুরতে পারেন, আসতে পারেন।
এই জায়গাটা অযোধ্যার মতন প্লেস।
হ্যাঁ বলুন, আপনি কিছু বলতে চাইছেন?
আমরা বলতে চাইছি, আমি অযোধ্যা অনেকবার তো গেছি, কিন্তু এরকম প্লেস নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ না ন্যাচারাল প্লেস।
এইখানে পিকনিক করা স্পট খুব সুন্দর। পাহাড়টা দেখা যায়, পাহাড়টা।
হ্যাঁ হ্যাঁ, পাহাড় দেখা যাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, ন্যাচারাল প্লেস। বাইক, আমাদের দুটো বাইকে এসেছি। দেখুন live zero two hundred team. চলুন সামনাসামনি চলে যাই, দেখি কোথায় কি কেমন আছে। প্লেস তো অনেক আছে, জায়গা তো অনেক আছে, বাংলা, হিন্দি, ইংলিশ। এ তো সুন্দর পরিবেশ সত্যি। এর আগেও এসেছি আমরা, কিন্তু আজকে যেটা অনুভব করছি প্রকৃতির যে সৌন্দর্য, মানে তুলনাহীন। এই মতো মানব কত পার করুক ঠিক আছে, বা কোনো সৌন্দর্য বানাক, কিন্তু ন্যাচারাল সদৃশ্য বা দৃশ্য এ মতো কোথাও পাওয়া যাবে না। এত সুন্দর প্লেস। মানুষ পহেলগাঁও বিভিন্নভাবে ব্যস্ত, কি বলবেন, কিন্তু এরকম যে আমাদের পুরুলিয়ার মধ্যে আছে, অনেক মানুষ জানেই না যে এরকম প্লেস আছে। যাই হোক, আমরা চেষ্টা করছি মানুষকে দেখানোর, জানানোর জন্য। আপনারা আসুন, দেখুন।
এখানে গাড়ি ঢুকবে এগুলো?
না না, গাড়ি ঢুকবো না এখানে, চার চাকা ঢুকবো না, বাইক যদি আসে তো আসে, ওইটা দিয়ে আসবে, ঠিক আছে। আচ্ছা বাঁদর ওইখানে যাচ্ছে, আচ্ছা বাঁদর হনুমান, কত সুন্দর।
এই জুতা পরে যাও না।
মানুষের আস্থা, বিশ্বাস, ভক্তি, সাধনার কেন্দ্র এখানে পূজা পাঠ হয়।
এখানে পূজা পাঠ হয় বড় পাহাড়ের ঠাকুর,
বড় পাহাড় ঠাকুর। কবে হয় এটা?
মাঘের পাঁচ দিনে।
মাঘের পাঁচ দিনে। আচ্ছা,
আমাদেরকে আবার বলবে তো
আমরা আসবো তো আবার। এখানে আমরা ঢুকেছিলাম, মনে আছে? হ্যাঁ, এইখানে তিন বছর চার বছর হলো, বেশি হলো মনে হয়, পাঁচ বছর নাকি?
এই খঙ্গাসটায় ওখানে ঢুকেছিলে?
হ্যাঁ,
এই বাবা, আর কত দূর আছে?
এখানে ভিতর পর্যন্ত ঢুকেছিলাম আমরা।
বাবা,
দারুণ জায়গা, প্রাকৃতিক সৌন্দর্য বাবা। দুটো পাথর যেমন আমরা ওইখানে উঠেছিলাম উপরে নাকি?
এত সুন্দর জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনটা দিয়ে উঠেছিলি বাপ?
হ্যাঁ, ওই পাহাড় দেখো এখন আশ্চর্য, উপরে উঠেছি, উপরে এই উপরে উঠেছি।
কোনখানে কোনটাতে উঠেছে?
কোনটা দিয়ে উঠেছিলি দেখছি, ভুলে গেছি, মনে হয় ওইটা দিয়ে উঠেছি।
ওইটা দিয়ে আছে।
যাই হোক, এখন রোদ্দুর।
ওই তপলটা দেখবো, চলো তখন নিচের তপলটা আরো ভালো লাগবে।
হ্যাঁ চলো।
না তো ছবি তুলে দাও।